বোর্ডের আরে অনেক মানুষরাই এটার সাথে জড়িত। তো আসলে আপনি যদি যারা মাথা থাকে এরাই যদি জড়িত হয়, তাহলে বাকি মানুষগুলি তো এমনি প্রশ্রয় পাবে, তাই না?
বিপিএল নিয়ে অনেক কথা হয়। আপনি এখন জাতীয় দলে না থাকলেও আপনি বিপিএল খেলছেন, লাস্ট ইয়ারেও আপনি একটা দলের সঙ্গে ছিলেন। তো বিপিএলটা আসলে আরো ভালো কিছু করা যায় কিনা, এবং বিপিএল নিয়ে যেসব অভিযোগ, বিশেষ করে ফিক্সিং ইস্যু, নাজমুল আবেদিন ফাহিম এখন তিনি বোর্ড পরিচালক হয়েছেন, তিনি এই পুরো সরাসরি অভিযোগ করেছিলেন। আপনি যেহেতু ক্রিকেটার, আপনি খেলেছেন, আসলে বিপিএল এ যে অভিযোগগুলো আমরা শুনি সেগুলো আসলে সত্যতা কতটুকু?
অনেকই সত্যতা আছে। আর এইগুলি আসলে করার পিছনে বোর্ডের আরে অনেক মানুষরাই এটার সাথে জড়িত। তো আসলে আপনি যদি যারা মাথা থাকে এরাই যদি জড়িত হয়, তাহলে বাকি মানুষগুলি তো এমনি প্রশ্রয় পাবে, তাই না? তো দেখেন, আমি যদি ভুল না করি, ২০১৯ এর পরে বিপিএলটা কিন্তু ডাউন, ডাউন, ডাউন। হ্যাঁ, আমাদের স্ট্যান্ডার্ড। তো আমরা যখন ২০১৯ পর্যন্ত মনে করেন বিফোর কোভিড, হ্যাঁ, তখন কিন্তু আমাদের বিপিএল স্ট্যান্ডার্ডটা কিন্তু অনেক হাই ছিল। আপনি যদি আমি যদি ভুল না বলি, আফটার আইপিএল এর পরেই হচ্ছে বিপিএল এর স্থানটা ছিল। কারণ অনেক, হ্যাঁ, দলগুলো, মালিকগুলো, ওনারগুলো ভালো ছিল। প্লাস আপনার অনেক ভালো, ভালো প্লেয়াররা আসতো। হ্যাঁ? আর লাস্ট যত বছর ১৯ এর পরে যত বিপিএল হয়েছে সবগুলি কিন্তু জাস্ট একটা ক্যালেন্ডার চালানো দরকার, চালায় দিত। হ্যাঁ? তো এইভাবে আসলে কখনো কোনো টুর্নামেন্ট বা কোনো দেশের ডোমেস্টিক ক্রিকেট স্ট্রাকচার হইতে পারে না। আপনাকে একটা
ফিক্সিং এর জি, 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 বলুন প্লিজ।
হ্যাঁ, আপনি একটা সুন্দরভাবে একটা সুন্দর চিন্তা করে আপনি জিনিসগুলি করতে হয়। হ্যাঁ, আর ফিক্সিং এর ব্যাপারে আমি মনে করি যে দেখেন, কিছু তো হয়। হ্যাঁ, যেগুলি আসলে ধরেন আমরাও অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না। বাট যারা ওইখানে দায়িত্বে আছেন এরা সবই বুঝে যে কি হচ্ছে না হচ্ছে। আমার মতে যারাই ওনার থাকুক না কেন এদের একটা ফ্রিডম দেওয়া উচিত। যে সিলেকশনে একটা ফ্রিডম দেওয়া উচিত যে আমি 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 অ্যাজ এ ওনার আমার এই মানুষটা পছন্দ। আমার এই প্লেয়ারটা ভালো খেলে, আমি একে নিব। আপনি যদি আগেই সিলেকশন করে দেন যে না, এই প্লেয়ার আপনারা কেউ ডাকতে পারবেন না।
আপনারা এই, এই প্লেয়ার নিবেন। তো এইগুলি তো আসলে মানে একটা টুর্নামেন্ট হয় না, তাই না? তো আমার মতে আপনি যেভাবেই করেন না কেন, জিনিসটা এখন যেহেতু চেঞ্জ হয়েছে, তো এখন আমার বিশ্বাস যে জিনিসটা আরো সুন্দরভাবে হবে। আমরা আগের সেই ২০১২, ১৩, ১৪ বা ১৯ এর মতন বিপিএল আমরা দেখতে পাবো। বাট আমার মনে হয় যে বিপিএলটা আরো স্বচ্ছতা হওয়া উচিত। যারাই আকসুতে থাকেন না কেন, হ্যাঁ, জাস্ট কাজ করার দরকার করলো, টিমের সাথে থাকার দরকার থাকলো, এরা সবই জানে। আমার মতে এগুলি ফ্ল্যাশ হওয়া উচিত যে আসলে কারা এটার সাথে ইনভলভ। হ্যাঁ, তো আমার মনে হয় এগুলি হবে। যেহেতু ফারুক ভাই উনি খুবই ভালো মানুষ। উনি এগুলি অবশ্যই নিজে পার্সোনালি দেখবেন। সামনে সামনে যারা আরো যত টুর্নামেন্ট আছে। তো আমি আমি বিশ্বাস করি যে ইনশাআল্লাহ আমাদের ক্রিকেটটা এখন একটা রাইট পারসন এর হাতেই আছে এবং রাইট ওয়েতে জিনিসটা চলবে।
আপনি বলছিলেন যে আসলে কিছু হলেও সত্য। আপনার সঙ্গে কি কখনো এরকম হয়েছে যে আমরা যেমন গণমাধ্যমে বিভিন্ন খবর বেরিয়ে আসছে যে বোর্ডের
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
হয়েছে।
আমি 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 দেখেন, আমি কিন্তু ১২ টা বিপিএল খেলেছি। না হইলেও ৫-৬ টা বিপিএল এরকম অফার এসেছে এবং আমি সবসময় আকসুর কাছে সবসময় সবার আগে যেয়ে বলতাম।
জি।
আগে যে আকসুর যে হেড ছিলেন, হ্যাঁ? উনার নামটা আমার সঠিক খেয়াল আসছে না। হ্যাঁ? তো উনার কাছে কিন্তু আমি সবসময় যেতাম যে, "ভাই, এই জিনিসটা আমাকে এই স্পন্সর করতে চাচ্ছে। আপনি একটু দেখেন। বা আমাকে এই, এই অফার দিচ্ছে। হ্যাঁ, আপনি একটু দেখেন। এটা কি আসলে কি অবস্থা কি? এরা কারা?" তখন ইনি যখন বলতো যে, "না, এটা পজিটিভ, এটা ভালো, তুমি করতে পারো।" তখন আমি করতাম। যখন উনি বলতেন যে, "না, এরা এরা আসলে বুকি।" তখন আমি বলতাম যে, "ভাই, তাইলে ঠিক আছে। এটা এখন আপনি হ্যান্ডেল করেন। আমি আমার কাজ আপনাকে করে দিলাম।" হ্যাঁ, তো এরকম দেখেন, এট লিস্ট একটা প্লেয়ারেরও হওয়া উচিত ওরকম গার্সি। হ্যাঁ, যে আপনি যে কেউ বলল আর আপনি রাজি হয়ে গেলেন জিনিসটা এমন না। আপনাকেও তো অনেক সময় আয়নার সামনে দাঁড়াইতে হয়, তাই না? তো আমার কাছে যেটা সবসময় আমি I feel proud যে আমি যখনই আয়নার সামনে দাঁড়াই আমার কাছে মনে হয় যে আমি স্বচ্ছ। হ্যাঁ, তো এরকম হওয়া উচিত। মানুষের এরকম চিন্তা হওয়া উচিত। তো এরা এরকম বিপিএল করতে, করতে না আসলে বাংলাদেশ ক্রিকেটটাকে সত্যি কথা বলতে এতটাই পিছিয়ে দিয়েছে যে আপনার এখান থেকে কামব্যাক করাটা একটু সময়ের ব্যাপার।
না, আমরা
বাট হবে না যে তা না।
মানে এরকম কি মানে আপনি আসলে কোথাও দেখেছেন বা আপনার কোনো টিমের সঙ্গে এরকম হয়েছে যে বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে আপনার টিমের মালিককে কিংবা আপনার ক্যাপ্টেনকে বলা হচ্ছে ম্যাচে করতে?
না, আমি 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 এই জিনিসটা পাইনি। হ্যাঁ, মানে আমার চোখে ধরা পড়েনি। বাট এরকম হয়েছে এটা বহুতই শোনা গেছে। যে বিপিএল চলাকালীন সময় এরকম আপনি যেটা বললেন যে এটা ছেড়ে দাও, একে নাও। তো এরকম অহরহ হয়। হ্যাঁ? বাট আমার চোখের সামনে আসলে আমি এটা বুঝতে পারিনি। বাট হইতে পারে। আমি আপনাকে সিউরিটি বলতে পারব। যেটা আমি জানি না সেটা আসলে আসলে আমি কিভাবে বলব? হ্যাঁ, বাট এরকম হয়। এটা ট্রু।
এখন যেহেতু নতুন দিনের কথা বলছেন এবং বোর্ড প্রেসিডেন্ট, নির্বাচক সবাইকেই আপনি আশা করছেন যে ভালো মানুষের হাতে আছে। আপনার বয়সও এখন ৩৭ হয়ে গেছে। এবং লাস্ট যে ডিপিএল ওয়ানডে ফরম্যাটে ডিপিএল হয়েছে সেখানে আপনার পারফরমেন্সটা খুব দারুণ ছিল। আপনি 4th highest run getter ছিলেন। তো এখন কি আশা করেন আসলে আবারও জাতীয় দলে ফেরার, কিংবা যদি, কারণ আমরা যদি দেখি যে মাহমুদুল্লাহ রিয়াদ ৩৮ বছর বয়স, তিনি এখনো খেলে যাচ্ছেন। তো আপনিও কি এরকম আশা করেন কিনা?
না, কেন করব না? আমি যদি ভালো খেলে আমি যদি ফিট থাকি তাইলে কেন না? দেখেন, শুধু আমি না, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আমি আন্ডার 13 থেকে ক্রিকেট বোর্ডের আন্ডারে। তো আপনি আমার পিছনে কোটি, কোটি টাকা ইনভেস্ট করেছেন। রাইট? এরকম অনেক প্লেয়ার আছে। হ্যাঁ, যাদের পিছনে আপনি কোটি, কোটি টাকা ইনভেস্ট করেছেন। হ্যাঁ? পারফর্ম করেও তাদের আপনি নিচ্ছেন না। হ্যাঁ? তো এই ইনভেস্ট গুলি আপনার লস হলো না? একটা প্লেয়ার শিখেই হচ্ছে ২৪-২৫ বছরের পর থেকে। আপনি তার কাছ থেকে উঠাইতে পারবেন, আপনি যে ইনভেস্ট করেছেন। রাইট? এটা একটা বিজনেস পলিসির মতন। যে আগে আপনি ইনভেস্ট করলেন, তারপরে আপনি ওটা লাভেরটা দেখবেন আরো কয়েক বছর পরে। তো আমাদের চিন্তাভাবনা কি, আমরা সকালে গাছ লাগাই, সন্ধ্যার সময় যদি ফল না হয় তাহলে গাছটাই খারাপ। হ্যাঁ, তো আমাদের এই চিন্তাভাবনা থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। যে একটা মানুষকে আপনি যখন নিচ্ছেন, যথেষ্ট পরিমাণে সুযোগ দেন। আপনি যেই সুযোগটা দিবেন, তার সাথে সাথেই ওর পিছনে যেই প্লেয়ারটা আছে তাকে আপনি রেডি করতে থাকেন। কারণ আপনি একটা মানুষকে নিলেন, ২ সিরিজ দেখলেন, তারপরে বাদ দিয়ে দিলেন, জিনিসটা এমন হওয়া উচিত না। এট লিস্ট একটা প্লেয়ারকে নিলে আপনি এট লিস্ট ৩টা, ৪টা, ৫টা সিরিজ পর্যন্ত এদেরকে সুযোগ দেওয়া উচিত। তারপরে যদি সে ফেইলিউর হয়, তার কাছে তার প্রশ্ন অটোমেটিক্যালি উত্তর সে পেয়ে যাবে যে আমি কেন নাই।
হ্যাঁ, কিন্তু আমাদের আমাদের আগের সিস্টেমটা যখন আমরা ছিলাম তখন আমাদের সিস্টেমটা কি ছিল? যে ধরেন টপাররা যারা, ধরেন সাকিব, তামিম, মুশফিক, হ্যাঁ? এরা তারপরে হচ্ছে স্টেজে আমরা, আমি, ইমরুল, তারপরে নাইম ভাই বা মার্শাল, জহুরুল ইসলাম, এনামুল হক জুনিয়র। তো আমরা যারা ছিলাম এরা সবাই ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করছিল। সাথে সাথে যাদের সুযোগ হয়েছে তারা ন্যাশনাল টিমে খেলে, পারফর্ম করে, আবার বাদ পড়ে, আবার এই এই ইয়াতে আসে। তারপরের ব্যাচটা কি ছিল? লিটন, সৌম্য, মিরাজ, হ্যাঁ? তো এরা করেছে কি, মাঝখানে ২ নাম্বার ব্যাচটাকে টোটালি বাদ। তা আপনার একটা গ্যাপ পড়ে গেল কিনা? আপনি যে এত বছর যে এদের ট্রেনিং দিলেন, এদের পিছনে ইনভেস্ট করলেন, এই দেশ ওই দেশ ট্যুর করাইলেন, হ্যাঁ?
অবশ্যই।
তো আপনি একটা পুরা ব্যাচ আপনি একটা নষ্ট হয়ে গেল। আপনি নিজের হাতে নষ্ট করলেন। হ্যাঁ? আর এরা যারা আছে এদের তো দোষ নাই। আমি যদি সিলেক্টর হয়ে আমি যদি আন্ডার 15 এ একটা প্লেয়ারকে এনে ন্যাশনাল টিমে দিয়ে দেই, ওই ছেলেটার কি দোষ? ওই ছেলেটা তো রেডি না এখনো। হ্যাঁ, ও খেলছে ডোমেস্টিক ভালো, বাট ও তো রেডি না। ওকে রেডি করার জন্য তো এটলিস্ট ২-৩ বছর আপনি ওকে দেখতে হবে। আপনি ১ বছর ভালো খেললে আপনি নিয়ে নিবেন। আবার বলবেন যে না, এর আসলে টেকনিকের সমস্যা, এর এই সমস্যা। হুম? আগে আমরা আমাদের এই চিন্তা ভাবনাগুলি থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আপনি কেন নিচ্ছেন রিজন থাকা উচিত, কেন বাদ দিচ্ছেন সেটাও রিজন থাকা উচিত। হ্যাঁ, তো আমার মনে হয় এখন যারা সিলেকশন কমিটিতে আছেন এদের মধ্যে এই জিনিসটা আছে। আমি এনাদের ইন্টারভিউ দেখি, হান্নান ভাই হয়তোবা এই কিছুদিন আগে, ১ মাস আগেও হয়তোবা উনি একটা ইন্টারভিউ দিয়েছেন এই এইচপি টিম যখন অস্ট্রেলিয়া যায়, যে আমার সিলেকশনে আমি কেন নিচ্ছি সেটারও ব্যাখ্যা আমি দিব, কেন বাদ দিচ্ছি সেটারও ব্যাখ্যা আমি দিব। তো এরকম গাটসিওয়ালা মানুষ দরকার আপনার। তো ওরকম না যে আমার চেয়ারে থাকলেই হইল, এরকম মানুষের দরকার নাই। এরকম মানুষ বহুত আছে।